গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছেন শাড়ি বাসু। ওনার চ্যানেলটির নাম হচ্ছে let's spend some time together. খুব সুন্দর টপিক, সেটা হচ্ছে যে প্রকৃতির আশীর্বাদ এবং অভিশাপ দুটোই কিন্তু আমরা আমাদের ব্যবহারিক জীবনে কাজে লাগিয়ে সেটাকে অ্যাট্রাক্ট করতে পারি। মানে একটা আমরা প্রকৃতির আশীর্বাদও অ্যাট্রাক্ট করতে পারি, আবার প্রকৃতির অভিশাপও আমরাই অ্যাট্রাক্ট করতে পারি। এবার কথা হচ্ছে যে এখন আমরা প্রকৃতির অবস্থা বুঝতেই পারছি। হ্যাঁ, আশীর্বাদ তো ফিল করি, কেননা এখনও বৃষ্টি নামে, বৃষ্টি একেবারে বন্ধ হয়ে যায়নি, এখনও মানে চাঁদ সূর্য ওঠে, এখনও বুঝতে পারি যে এখনও প্রকৃতি মা মুখ ঘোরাননি আমাদের থেকে। কিন্তু মানুষ, আমরা যারা এই প্রকৃতিতে থাকি, সেই মানুষ এত গরম হয়ে উঠেছে না, ফান্ডামেন্টালি তারা এতটাই গরম হয়ে উঠেছে যার জন্য প্রকৃতির কিন্তু চেহারা দিনে দিনে বদলাচ্ছে। এই দেখো, এই যে কালো বেড়াল কালকে আমি তুলে এনেছি। আমরা কালকে একটি বাড়িতে মিটিংয়ে গিয়েছিলাম। আমরা ছোট থেকে না আমাদের ভারতীয় ইয়েতে আমরা শুনি যে কালো বেড়াল বিদেশে রাখে। আমি এই প্রথম কারুর বাড়িতে কালো বেড়াল পোষা দেখলাম, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো যাই হোক, এখন সকাল সকালই ভিডিওটা দিচ্ছি। কাঠ ফাটা রোদ বাইরে, এইরকম রোদের চেহারা সত্যি আমরা এতটা বড় হয়েছি, মানে হালে দেখছি। সেই প্রকৃতির রোষেই কোভিড এলো, প্রকৃতির রোষেই কিন্তু আজকে প্রকৃতি মা, সেই মা যখন রুষ্ট হন তাও আমাদের কিন্তু বোধ নেই। আমরা এখনও মানুষের কথা আলোচনা করছি, মানুষের ভুল ধরছি, আমরা এখনও ডাউটে থাকছি। হাজার গাছ লাগাও, হাজার কিছু করো, এতে কিন্তু আমার ছোট্ট একটা মানুষ আমি, আমার যা অভিজ্ঞতা বা আমার যতটুকু ধারণা, তাতে মনে হয় যে কিছু না করলেও মানুষের মনগুলো যদি ঠান্ডা হয় না, তাহলে পৃথিবী ঠান্ডা হবে। কিন্তু আমাদের মনগুলোই তো ঠান্ডা না, আমরা এতটুকুতেই অধৈর্য হয়ে যাই, আমাদের এতটুকুতেই মানুষের প্রতি অভিযোগ, ব্লেমিং। পৃথিবী তো দিনে দিনে গরম হয়ে যাচ্ছে, দিনে দিনে আমরা কি ফেরত দিচ্ছি পৃথিবী মাকে? এটা আমার বিরাট প্রশ্ন। গাছ লাগিয়ে কত অক্সিজেন ছাড়বে, গাছও হাঁপিয়ে যাবে। তো যাই হোক, এই গাছপালাগুলো দেখছি আর ভাবছি এই কটা গাছ সে কতটুকু টানবে, গাছপালা কেটে এখন কি অবস্থা। তো এখন চতুর্দিকেই একটা কথা বলছে যে back to the prime point, আবার সেই ফিরে যাওয়া, বলছে না বারবার আমরা ফিরে যাই, জীবন আমাদের শিখিয়ে দেয়। তো সেই বলছে গাছ লাগাও, গাছ, আরে গাছ লাগিয়ে প্রথম কথা হচ্ছে গাছ কতটুকু আবার আগের মতো আমরা কিভাবে লাগাবো, তাও তো সময় কেটে যাচ্ছে, কিন্তু সেই সময়টা শুধু গাছ লাগিয়ে হবে কি? এটা আমার বিরাট প্রশ্ন। এই জগৎ সংসারে আমরা যারা মানুষ থাকি, চতুর্দিকে এখন যুদ্ধের ব্যবসা, যুদ্ধের বাজার, কত গাছ আমরা লাগাবো, মানুষকে ঠান্ডা হতে বলবো, মানুষ ঠান্ডা হও। মানুষ যদি যুদ্ধে মত্ত না হয়, এটা বাইরের কোনো যুদ্ধ নয়, বাইরের যুদ্ধ অনেক পরে। প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি কথায় যুদ্ধ, আমরা কিন্তু বুঝতে পারি না কাকে যুদ্ধ বলে। প্রতিটি ঘরে আজকাল সব থেকে যেটা, যে আগেকার দিনে বাচ্চারা যুদ্ধ করতো জানতাম, ছেলে মানুষরা, এখন মায়েরা যুদ্ধ করে, এখন মায়েরা যুদ্ধ করছে। এটা সত্যি আমরা কোনোদিনও দেখিনি, মানে আমাদের মায়েদের আমরা কিভাবে দেখেছি, ওই again the same thing, back to the prime point. আমরা বাইরে পুরুষ শাসিত সমাজ এসব শুনেছি, তাদেরকে কথা তাদের যুদ্ধ করতে দেখেছি। মায়েরা এখন সেই আগুনের মতো হয়ে গেছেন। এখন সেই নতুন নতুন ভাষা উঠে আসছে, নতুন নতুন কথা চতুর্দিকে। এ ঠান্ডা না হলে হাজার গাছ লাগিয়েও এর থেকে আমার মনে হয় না, কেননা আমাদের কোভিড কিন্তু দেখিয়ে দিয়ে গেছে যে কি মারাত্মক, কি ভয়ানক হতে পারে। তাও কিন্তু মানুষের কোনো বোধ নেই, তাও মানুষের কিন্তু কোনো দৃষ্টিই পড়ছে না এদিকে। তবে হ্যাঁ, যেটা আমি আমার জীবন দিয়েও বুঝতে পারি যে বলতে বলতে যখন মানুষও হাঁপিয়ে যাবে তখন জীবন সামনে এসে দাঁড়াবে। জীবন যদি সামনে এসে দাঁড়ায় না, জীবন যে কিভাবে সামনে এসে দাঁড়ায় আমি দেখেছি অনেক ক্ষেত্রে। তো তার থেকে আমার মনে হয় যে মানুষকে ঠান্ডা হতে বলা।